হুমায়ূন আহমেদের ময়ূরাক্ষী আর অবশ্যই হিমু। আজকে আমরা এই উপন্যাসটা নিয়েই কথা বলবো। আমাদের হাতে একটা বিশ্লেষণ আছে, দেখা যাক সেখান থেকে কি কি মূল ভাবনা পাওয়া যায়।
হ্যাঁ, ময়ূরাক্ষী তো খুব গুরুত্বপূর্ণ একটা উপন্যাস।
ঠিক, এটা তো শুধু হিমু সিরিজের শুরুই না, আমার মনে হয় বাংলা সাহিত্যে একটা অন্যরকম হাওয়া এনেছিল। মানে শহরের গল্প, একটু হাসি ঠাট্টা, আমার গভীর ভাবনা, মন ছুঁয়ে যাওয়া অনুভূতি, সব মিলিয়ে।
একদম, একটা নতুন ধারা তৈরি হয়েছিল বলা যায়। নগরজীবন, দর্শন, মর্মীবাদ সব একসাথে।
তাহলে শুরু করা যাক এর গভীরে যাওয়া, কেমন?
নিশ্চয়ই।
আচ্ছা, শুরুতেই তো হিমু, ওই যে হলুদ পাঞ্জাবি পরে থানায় হাজির হওয়া।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মজার ব্যাপার হলো, দেখে মনেই হয় না ওর কিচ্ছু হয়েছে, একদম নির্লিপ্ত। ওর কথাবার্তা শুনে তো পুলিশ অফিসারেরাই মানে কেমন যেন ভ্যাবাচ্যাকা খেয়ে যায়।
ঠিক। আর ওই জায়গাটাতেই হুমায়ূন আহমেদ খুব আলতো করে আমাদের সমাজের যে চেনা নিয়মকানুন, ক্ষমতার কাঠামো, সেগুলোকে একটু প্রশ্ন করেন। হিমুর এই যে নির্লিপ্তি, এই যে কোনো কিছুতেই ওর কিছু যায় আসে না ভাব, এটাই যেন পুরো সিস্টেমটার বিরুদ্ধে একটা, কি বলে, নীরব প্রতিবাদ।
কিন্তু হিমু ঠিক এরকম হলো কেন? এর পেছনে তোর বাবার একটা অদ্ভুত পরিকল্পনা ছিল, তাই না? ওই যে ছেলেকে মহাপুরুষ বানানোর চেষ্টা।
হ্যাঁ, সেই ব্যাপারটা। আর সেই ট্রেনিংটা, ওহ, সেটা তো ছিল বেশ কঠিন, প্রায় নিষ্ঠুর বলা চলে।
তাই তো।
মানে ছোটবেলা থেকে একাকিত্ব, ভয়কে জয় করা, সবসময় সত্যি কথা বলা, এই সবকিছুর মধ্যে দিয়ে যাওয়া। আসলে এই শৈশবটাই হিমুর ভেতরে একটা গভীর কনফ্লিক্ট তৈরি করে দেয়। একদিকে বাবার চাপিয়ে দেওয়া আদর্শ, অন্যদিকে নিজের ভেতরে স্বাভাবিক যে চাওয়া পাওয়া।
আচ্ছা।
তার উপর মায়ের মৃত্যু, বিশেষ করে যেভাবে মৃত্যুটা হয়, আর মামাবাড়ির অভিজ্ঞতা, সব মিলিয়ে ওর ওই নির্লিপ্তি ভাবটা যেন আরও গেঁথে যায়।
উপন্যাসে তো ফুফু বাড়ি আর ফুফাতো ভাই বাদলের কথাও আছে। বাদল তো আবার হিমুকে গুরু মেনে বসে, মানে মহাপুরুষের শিষ্য হতে চায়। বেশ মজার কিন্তু ব্যাপারটা।
হ্যাঁ, ওটা একটা মজার দিক। আবার অন্যদিকে রূপা।
কিন্তু হিমু, সে যেন সবসময় একটা দ্বিধার মধ্যে থাকে।
ঠিক। এই সম্পর্কগুলো আসলে হিমুর চরিত্রের বিভিন্ন দিক আমাদের সামনে আনে। যেমন বাদলের ব্যাপারটা দেখায় হিমুর ওই দর্শন, ওটা কিন্তু সংক্রামকও হতে পারে। আবার রূপার প্রতি ওর যে টানা পড়েন, সেটা দেখায় যে মহাপুরুষ হওয়ার পথে এই যে জাগতিক মায়া, মানে ভালোবাসা, এটা কাটানো কতটা কঠিন।
ভালোবাসা কি তাহলে শুধু পাওয়াতে? রূপার ওই অপেক্ষাটা?
হ্যাঁ, ওই অপেক্ষাটাই যেন একটা প্রশ্ন তুলে ধরে। অপেক্ষাটাও তো ভালোবাসারই একটা রূপ হতে পারে, তাই না?
ঠিক। আচ্ছা, আর হিমুর কল্পনার ওই নদীটা, ময়ূরাক্ষী, ওটার মানে কি?
ময়ূরাক্ষী, ওটা আসলে হিমুর একটা মানসিক আশ্রয়, ওর ভেতরের একটা জগৎ।
ও।
এই নদীটা যেমন বাস্তব হতে পারে, তেমনই প্রতীকীয়। ওর ভেতরের একটা শান্ত, স্থির জায়গা, যেখানে এই শহরের কোলাহল, জীবনের জটিলতা এগুলো পৌঁছায় না।
আর ঢাকার রাস্তায় খালি পায়ে ওর ওই উদ্দেশ্যহীনভাবে হেঁটে বেড়ানো?
ওটাও একই রকম। ময়ূরাক্ষী নদী আর এই খালি পায়ে হাঁটা দুটোই আসলে প্রচলিত জীবনধারা থেকে ও নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা, বা হয়তো সেটাকে অস্বীকার করার প্রয়াস।
তাহলে কি হিমু কোনো নির্দিষ্ট ফিলসফি বা মতবাদে বিশ্বাসী?
না, ঠিক তা নয়। ও কোনো নির্দিষ্ট ছকে বাঁধা পড়ে না।
আচ্ছা।
মানে সে সবকিছুর মধ্যে থেকেও যেন একটু আলাদা, একটু বিচ্ছিন্ন। কখনো মসজিদে যায়, কখনো শ্মশানে। সে তার নিজের মতো করে জীবনকে বা হয়তো মৃত্যুকে বোঝার চেষ্টা করে।
উপন্যাসটা শেষও হয়তো একটা অসম্পূর্ণতার অনুভূতি নিয়ে, তাই না?
হ্যাঁ, একটা ধোঁয়াশা রেখে শেষ হয়।
হিমু আবার পথে নামে, সব মায়া পিছনে ফেলে, কিন্তু কল্পনার ময়ূরাক্ষীর তীরে সে একা থাকে না, অন্য কারো পায়ের ছাপও দেখা যায়। অনেক প্রশ্ন যেন থেকেই যায়।
একদম। ময়ূরাক্ষী আসলে শুধু একটা উপন্যাসের শুরু নয়, এটা পুরো হিমু বিশ্বের ভিত্তি তৈরি করে দেয়। এখানে যে চরিত্রগুলো, সম্পর্কগুলো, প্রতীকগুলো, মানে জাস্টিস পরিবার, রূপা, বাদল, ময়ূরাক্ষী নদী, এগুলোই পরের উপন্যাসগুলোতে আরও বিকশিত হয়েছে।
আর এর ভাষাটা এত সহজ।
হ্যাঁ, সহজ ভাষা, অথচ তার মধ্যে গভীর দর্শন, কৌতুকের ছলে সিরিয়াস কথা বলা, এটাই পাঠকদের এত বছর ধরে টেনে রেখেছে।
তাহলে সব মিলিয়ে ময়ূরাক্ষীর হিমু এক জটিল প্রহেলিকা, বাবার তৈরি করা এক চরিত্র, কিন্তু কোনো বাঁধনেই সে বাধা পড়তে চায় না। সমাজের প্রতি উদাসীন, কিন্তু মানুষের ভেতরটা ঠিকই পড়তে পারে।
হুমায়ূন আহমেদ আসলে এই চরিত্রটার মাধ্যমে আমাদের খুব চেনা, খুব পরিচিত অনেকগুলো ধারণাকেই নতুন করে প্রশ্ন করতে বাধ্য করেন। মহাপুরুষ হওয়া মানে কি, ভালোবাসা মানে কি, অপেক্ষা, স্বাভাবিক জীবন।
হ্যাঁ, হিমু সামনে এলে এগুলোর মানে যেন পাল্টে যায়।
ঠিক। এটা শুধু একটা গল্প বা চরিত্র নিয়ে আলোচনা নয়, এটা জীবনকে একটু অন্যভাবে দেখার, অন্যভাবে ভাবার অবকাশ তৈরি করে দেয়।
শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
কি বলুন তো?
মানে বাবার ছক কষে কি সত্যি সত্যি হিমুর মতো চরিত্র তৈরি করা যায়, নাকি মানুষ আসলে শেষ পর্যন্ত তার চারপাশ, তার অভিজ্ঞতা, এগুলোরই ফসল হয়ে ওঠে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর হিমুর এই যে পথ চলা, এটা কি সত্যি গন্তব্যহীন, নাকি এই নিরন্তর খুঁজে চলাটাই ওর নিয়তি, ওর গন্তব্য? এই ভাবনাগুলো কিন্তু থেকেই যায়।